প্রফেশনাল ভাবে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট, কি করে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাও আবার প্রফেশনাল ভাবে। তো আজকের ভিডিওতে এটাই দেখিয়ে দিব কি করে একটা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমাদের টিকটক অ্যাপসটা ইনস্টল করে ওপেন করে নিতে হবে। ওপেন করার পরবর্তীতে এখান থেকে এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে। তো এখানে করণীয় হচ্ছে আমাদের কোন ক্যাটাগরির উপর আমরা ভিডিও আপলোড করব কিংবা ভিডিও কন্টেন্ট তৈরি করব। তো সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে আমাদের ক্যাটাগরিটা সিলেক্ট করা। আমি এখান থেকে দুইটা করে সিলেক্ট করে নিলাম। করার পরবর্তীতে এখান থেকে এটা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা স্টার্ট অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করে দিলাম। স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের হোম পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা ভিডিও দেখতে পারবো। তো পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে এখান থেকে কর্নারে আমরা প্রোফাইল অপশন পেয়ে যাব, একটা প্রোফাইল অপশন পেয়ে যাব। প্রোফাইল অপশনে চলে আসবো। প্রোফাইলে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা সাইন ইন করে নিতে হবে। তো আমরা সাইন আপে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে, কোনটার মাধ্যমে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছি ওই অ্যাকাউন্টটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনি চাইলে ফেসবুকের মাধ্যমে এটা ক্রিয়েট করতে পারেন এবং কি জিমেলের মাধ্যমে, টুইটারের মাধ্যমে এবং কি ইউজার নেম মানে নাম্বার দিয়েও আপনি এটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি সাজেস্ট করব আপনাদেরকে ফেসবুক কিংবা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা, কারণ আমরা ফেসবুক এবং জিমেল সবাই ব্যবহার করে থাকি, তার জন্য আমরা ফেসবুক কিংবা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো এখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব ফেসবুক কিংবা আপনার জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা। তো আমি এখান থেকে জিমেলের মাধ্যমে আপনাদেরকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখিয়ে দিচ্ছি। জিমেল অপশনে ক্লিক করে দেব। তো জিমেল অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনার ডিভাইসে যেগুলো অ্যাকাউন্ট সাইন ইন করা আছে ওই অ্যাকাউন্টগুলো শো করবে। আপনি কোনটার মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন এটা সিলেক্ট করে নেবেন। আমি এই জিমেলটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরবর্তীতে এখানে আমাদের ডেট অফ বার্থডেটা দিয়ে দিতে হবে। অবশ্যই অবশ্যই আপনাকে আঠারো প্লাস দিতে হবে। অনেকে বলতেছেন যে ভাই ডেট অফ বার্থডেটা সিলেক্ট হচ্ছে না, তো অবশ্যই আপনাকে এখানে আঠারো প্লাস দিতে হবে। আমি এখান থেকে আমার ডেট অফ বার্থডেটা সিলেক্ট করে নিতেছি। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো এখান থেকে অবশ্যই আমরা আঠারো প্লাস ডেট অফ বার্থডেটা দিয়ে দিতে হবে। আমি এখান থেকে ডেট অফ বার্থডেটা সেভ করে নিলাম। সেভ করার পরবর্তীতে এখানে বলতেছে যে আমাদের ইউজার নেম দেওয়ার জন্য আমরা আমাদের নামটা দিয়ে দিব, কোন ধরনের ভিডিও আপলোড করব কিংবা কোন ধরনের কন্টেন্ট তৈরি করব ওই অনুযায়ী আমরা এখান থেকে আমাদের টিকটক অ্যাকাউন্টের নামটা ব্যবহার করব। তো এখান থেকে আমি নামটা দিয়ে দিতেছি। এখান থেকে আমাদের নামটা দেওয়ার পরবর্তীতে জাস্ট এখান থেকে আমরা এটা কনফার্ম করে দিতে হবে। তো আপনি যদি নামটা সিলেক্ট করতে না পারেন তাহলে অবশ্যই নামের পরে কয়েকটা সংখ্যা ব্যবহার করবেন। সংখ্যা ব্যবহার করলে আর সমস্যা হবে না। অনেকে বলেন যে ভাই ইউজার নেমটা সিলেক্ট হচ্ছে না, তো তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনি লাস্টে কয়েকটা নাম্বার ব্যবহার করবেন। তার পরবর্তীতেও যদি সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন। তো অলরেডি আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এখান থেকে আমরা আবার প্রোফাইল অপশনে চলে আসবো। তো প্রোফাইল অপশনে চলে আসার পরবর্তীতে এখন আমাদের কাজ হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা কাস্টমাইজ করা। আমরা আমাদের অ্যাকাউন্টটা কাস্টমাইজ করব। তো তার জন্য কি করতে হবে, তার জন্য এখান থেকে আমাদের অ্যাকাউন্টের পাশে পেয়ে যাব প্রোফাইল এডিটিং নামক একটা অপশন। তো প্রোফাইল এডিটিং নামক অপশনটাতে চলে আসব।
তো অপশনটাতে চলে আসার পরবর্তীতে এখানে আমাদের অ্যাকাউন্টটা কাস্টমাইজ করতে হবে, অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। তো তার জন্য সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে আমরা এখান থেকে প্রোফাইলটা চেঞ্জ করে নিব, প্রোফাইলটা পরিবর্তন করে নিতে হবে এবং কি তার পাশাপাশি পেয়ে যাব আমাদের অ্যাকাউন্টের নাম এবং কি আমাদের অ্যাকাউন্টের লিঙ্কটা। তো আমরা যে ধরনের নাম দিয়ে থাকি ওই ধরনের ইউজার নেম হবে এবং কি লিঙ্কটা হবে। আমরা এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে গ্যালারিতে চলে আসবো। গ্যালারি থেকে আমাদের যে প্রোফাইলটা আমরা দিতে চাচ্ছি আমাদের অ্যাকাউন্টে, ওই প্রোফাইলটা এখান থেকে সেভ করে দিব। আমাদের যে অ্যাকাউন্টের বায়োডাটা, আমরা বায়োডাটাটা অ্যাড করে দিতে হবে। তো এখান থেকে বায়ো অপশনে ক্লিক করে দিতে হবে। নিচে আমরা বায়ো অপশন পেয়ে যাব। বায়ো অপশনে চলে আসার পরবর্তীতে আপনার ইচ্ছে মতো আপনি এখানে বায়োডাটা অ্যাড করতে পারবেন, বায়োডাটা সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি একটা বায়োডাটা সিলেক্ট করে নিতেছি। তো মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ইনস্টাগ্রামটা আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। তো তার জন্য কি করতে হবে, তার জন্য এখান থেকে আমাদের ইনস্টাগ্রাম কিংবা আমাদের যে ইউটিউব লিঙ্কটা আছে ইউটিউব লিঙ্কে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে ইউটিউব লিঙ্কে ক্লিক করে দিলাম। ইউটিউব লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের জিমেল গুলা শো করবে। তো কোন জিমেলে আপনার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করা আছে ওই জিমেলটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে হবে। আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে এখান থেকে এটা কনফার্ম করে দিতে হবে। আমি এটা কনফার্ম করে দিলাম। তো অলরেডি আমাদের অ্যাকাউন্টটা কাস্টমাইজ করা হয়ে গেছে। আমরা জাস্ট এখান থেকে আপলোডে ক্লিক করে এখান থেকে ভিডিও আপলোড করে দিতে পারবো। তো আবারও বলে রাখি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং কি টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড কিংবা টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিং, পাসওয়ার্ড, নাম্বার ভুলে গেছেন, অ্যাকাউন্ট রিকভারি করতে পারতেছেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং কি টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড, যে কোনো অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেলে এটা আমাদের কাছ থেকে রিকভারি করে নিতে পারবেন। তো এখান থেকে আমাদের অবশ্যই এটা, তো এখান থেকে আমি একটা ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি এখান থেকে একটা ভিডিও আপলোড করে দিব। তো অবশ্যই অবশ্যই মনে রাখবেন আপনার অ্যাকাউন্টটা আপনি ভেরিফাই করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরবর্তীতে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। কি করে ভেরিফাই করবেন, আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে দেখে নেবেন আপনার টিকটক অ্যাকাউন্টটা কি করে আপনি ভেরিফাই করতে হবে। এবং কি টিকটকের যে কোনো সমস্যা হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমাধান করে দেব। এবং কি টিকটক অ্যাকাউন্ট ব্র্যান্ড, টিকটক অ্যাকাউন্টের ওয়ার্নিং, ওইগুলোর জন্য কোনো টেনশনই করতে হবে না। ওইগুলা সরাসরি আমাদের টেলিগ্রাম এবং কি হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যান, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।